হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবার চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো এই যে এই 5 কিলো ওজনের মাছটা, এই মাছটা হলো রুই মাছ। তো এই মাছটা প্রথমে আমি ভেজে নিচ্ছি লবণ হলুদ মাখিয়ে। এই মাছটা আজকে রান্না করে দেখাবো তোমাদের। আর এই মাছটা আমি কীভাবে রান্না করছি, খুব সুন্দর অসাধারণ হয়েছে খেতে, খুব ভালো লাগে। আর এইভাবে রান্না করো বন্ধুরা, তোমাদেরকে খুব ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, কেউ স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে না। প্রথমে গরমে কড়াই বসিয়ে গরম তেল, মানে তেলটা গরম করে আগে মাছটাকে সুন্দর করে ফ্রাই করে নেব, ভেজে নেব। উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আর এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে আমি সব কিছু কিন্তু মশলাগুলো রেডি করে নেব। পেঁয়াজ, আদা, রসুন, মানে যা লাগে মশলাতে আমি সব রেডি করে নেব। তো আমি কী কী দিব তোমাদের বলবো, সম্পূর্ণ ভিডিওটা দেখো তোমরা সবাই পাশে থেকেও। আর আমি এবার মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই তেলে আমি ওই কড়াইয়ে আমি বেশি করে তেল দিয়েছি, তেলটা থেকে গেছে। আর আমি একটা টমেটো নিয়েছি এখানে, আর টমেটোর শেপটা এরকম দিয়েছি। আর এখানে আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটু জিরা ফোড়নে দিয়ে আমি সুন্দর করে পেঁয়াজটা খুব সুন্দর করে ফাইনি চপ করে কেটে নিতে হবে, খুব সুন্দর করে ঝিরঝির করে। আর এই কাঁচা লঙ্কাটা আমি দুটো চিড়ে দিয়েছি। আর খুব সুন্দর করে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা স্ক্রিনে। আর আমি টমেটোটাও কেটে নিয়েছি, আর আমি টমেটো এর মধ্যে দিয়ে ভেজে নেব। টমেটোটা খুব সুন্দর সফট হয়ে যাবে, ভাজা হয়ে যাবে আর খেতেও অসাধারণ লাগবে। আমি আজকে একটু অন্যভাবে রুই মাছটা রান্না করছি, তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো, দারুণ লাগবে, দারুণ। আমি মশলা ভাজার সময় টমেটোটা দিলাম না, আমি আগেই দিলাম। আমি একটু বললাম না অন্যভাবে রান্না করছি। আর এখানে কিন্তু আমি মশলাটা করে নিয়েছি। এখানে আমি দিয়েছি রসুন বাটা, রসুন আর আদা আর জিরা, আর দুটো কাঁচা লঙ্কা পেস্ট করেছি। আর এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। যে যেমন ঝাল খাবে ওই রকমভাবে লঙ্কাটা দেবে। আর তো আমি আরও এখানে একটু লঙ্কা গুঁড়ো এড করবো, ওই জন্য আমি ঝালটা কম দিয়েছি কাঁচা লঙ্কাগুলো। এবার আমার খুব সুন্দর করে ফ্রাই হয়ে গেছে, মানে টমেটোটা খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, ফ্রাই হয়ে গেছে টমেটোটা, আর পেঁয়াজটাও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাগুলো দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা হাইয়ে ছিল তো একটু লো করে দিলাম। আর এখানে আমি দিলাম হলুদ গুঁড়ো, লবণ আর লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, যে যেমন ঝাল খাবে তেমন দেবে। আর হলুদের গুঁড়োটা পরিমাণ মতো দেবে 1 চামচ। আর খুব সুন্দর করে ভালো করে মশলাটাকে দারুণ করে কষাতে হবে। যত সুন্দর মশলাটাকে কষানো হবে তত সুন্দর কিন্তু টেস্ট হবে তরকারি, দারুণ লাগবে খেতে, মাছের ঝোলটা অত সুন্দর হবে। তো আমি এখানে খুব সুন্দর করে আগে মশলাটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি, মিডিয়াম লোয়ে রেখেছি, হালকা লো করে। আর আমি খুব সুন্দর করে মশলাটাকে এখানে কষিয়ে নিব ভালো করে। তো বাটিতে একটু আবার এবার গ্যাসের ফ্লেমটা একটু হাই করলাম, দিয়ে আবার একটু ভালো করে মানে নাড়াচাড়া করে নেব।
আর একটু মশলার জারে একটু আমার মানে মশলা লেগে আছে, ওই মিক্সি ধুয়ে একটু জল দিয়ে দিব, যেন সুন্দর করে মশলাটাকে কষানো যায়। খুব ভালোভাবে কষানো যাবে এই জলটার জন্য, আর তলায় লেগে যাবে না। আর তেলটাও আমি পরিমাণ মতো মানে খুব ভালোভাবে একটু বড় মাছ রান্না করলে একটু তেল ভালো করে মাছটা ফ্রাই হলে ভাজা গেলে, আর ওই তেলে যদি মাছের ঝোলটা রান্না হয়, মাছটা রান্না হয়, তাহলে খেতে কি সুন্দর লাগে, দারুণ লাগে। টেস্ট, গন্ধ, স্বাদ দুটোই থাকে, সব কিছুই থাকে। এবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম। আর আমার মেয়ে স্কুলে যাওয়ার সময় একটা পেটি মাছ মানে একটা পিস খেয়েছে পেটি। তো এখানে এটাই আমার যেটা আছে ওটা আমি এখন রান্না করব। আর এর মধ্যে আর কিছু দিব না, আমি শুধু টমেটো দিয়ে আর মশলা দিয়ে এটা দিয়েই সুন্দর করে ঝোল করব। তো আবার ঢাকা খুলে দিলাম, দিয়ে আবার নাড়াচাড়া করে দিয়েছি আমি, বারবার করে নাড়াচাড়া খুব সুন্দর করে কষে মশলা থেকে তেল ছেড়ে গেছে, তোমরা দেখতে বুঝতে পারছো মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে গেছে। আর এই বড় মাছ আমি রান্না করলে একটু সুন্দর করে রান্না করি, খেতেও ভালো লাগে, ভালোভাবেই রান্না করি, তাড়াহুড়া করে করি না। আর আমি বেশিরভাগ মানে মিডিয়াম লোয়ে রান্না করি, আমি হাই অত রান্না করি না। তো এখানে আমার আবার ঢাকা দিয়ে দিয়েছি আর একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। আর মশলাটা কষানো হয়ে গেছে, এবার জলটা আমি দিয়ে দিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো জল দিয়েছি। তো তোমরা সবসময় পারলে গরম জলটা দিবে, তাহলে খেতে ভালো লাগবে, স্বাদটা ভালো থাকবে, স্বাদটা নষ্ট হয়ে যাবে না। ঠান্ডা জল আমি ইউজ করি না, গরম জল দিই বেশিরভাগ। তো ঝোলটা ফুটে উঠেছে আর আমি এখানে মাছগুলো দিয়ে দিব। খুব সুন্দর করে ঢাকা দিয়েছিলাম, এবার ঝোলটা খুব সুন্দর করে ফুটে এবার মাছগুলো আমি সবগুলো কিন্তু এক এক করে দিয়ে দিচ্ছি তুলে। মাছটা অনেক বড় ছিল, 5 কিলো ওজনের মাছ, তোমরা দেখে বুঝতেই পারছো পিসগুলো কেমন করে কাটা আছে। আর এই মাছের তেলগুলো ছেড়েছে, এই মাছের তেলগুলো আমি কিন্তু দিয়ে দিব। তো আমি এটা দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নেব। আর আমার মাছের ঝোলটার পরিমাণটাও ঠিক আছে, মানে মাছ হিসাবে মাছ যতটা থাকবে ওই রকমভাবে কিন্তু পরিমাণ বুঝে কিন্তু ঝোলটা করতে হবে। মাছ অল্প আছে, অনেকগুলো ঝোল হয়ে যাবে, তাতে কিন্তু ভালো লাগবে না। এটা আমার মাছের পরিমাণ হিসাবে মাছের ঝোলটা আছে, এভাবে করলে খেতে ভালো লাগবে। আর বন্ধুরা, তোমরা আমার ভিডিও কেমন লাগে কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করে নেবে বন্ধুরা, সবাই পাশে থেকো। আর যারা ইউটিউবে দেখছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই ফলো করে নেবে। আর এবার আমি মাছটাকে খুব সুন্দর করে ভালো করে ঝোলটা ফুটিয়ে নেব। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার দেখো মাছটা একবারে হয়ে গেছে এখানে রেডি। আর খুব আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি এবার।
এবার খুব সুন্দর করে হয়ে গেছে মাছের ঝোলটা, রান্না হওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া শুরু হবে। তো এখানে আমি শুধু আজকে মাছের ঝোল আর ভাত করেছি, আর কিছু করিনি। তো এখানে পাঁপড় হয়েছে, পাঁপড়টা মেয়েকে খাইয়ে দিব, আর ওটা আছে রাখা। আর এখানে স্যালাডের জন্য আমি শসা নিয়েছি। এবার এই মাছটা আমার মেয়েকে খাইয়ে দিব আর আমিও খেয়ে নেব। তো বন্ধুরা, এই যে দু পিস মাছ নিয়েছি, মেয়ে খাবে, আমি খাবো। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাবে কমেন্ট করে। সবাই পাশে থেকো ভালোবাসা দিয়ে। আর খুব খুব অসাধারণ হয়েছে, টেস্টি হয়েছে, খেতে খুব ভালো লাগছে আমার, দারুণ লাগছে খেতে, দারুণ লাগছে। আর এই যে আমি এটা খাই, মাছের লেজটা, মানে পিছনের লেজটা আমি খাই, খেতে ভালোবাসি। আর কত মাছটাতে তেল হয়ে গেছে, পুরো চামড়াটা দেখে তোমরা বুঝতেই পারছো কত মোটা চামড়া, দেখছো? দারুণ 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 টেস্টি ছিল। টাটা বন্ধুরা, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। বাই বাই সবাই।